Radhe Radhe. Hi friends, welcome back to my daily vlog channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এলাম 28 সাইজের একটি blouse. এটা একদম মানে বাচ্চা মেয়ের বলতে পারো, একদম বাচ্চা বাচ্চা বলতে তাও ওই 10-12 বছর এরকম 28 সাইজই লাগবে, এতটাই রোগা সেই জন্য। তো 28 সাইজ ব্লাউজটা আমি কীভাবে মেকিং করি সেটাই আমি পুরো প্রসেসটা তোমাদের শেয়ার করব। খুব বেশি ডিজাইন হবে না, কিন্তু হাতের কাছে একটু ডিজাইন আছে, ওটাও শেয়ার করব একই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা অনেকটাই বড়, তোমাদেরকে দেখতে হবে, কারণ পুরো ভিডিওর মানে পুরোই ব্লাউজের টিউটোরিয়ালটা হাতা থেকে ফ্রন্ট নেক থেকে ব্যাক নেক থেকে পুরোটাই শেয়ার করেছি, তার কারণে ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো এখানে আমি ব্যাক নেকের জন্য প্রসেসটা নিচ্ছি, আর এইভাবে আমি একটা একটা পার্ট কমপ্লিট করব। ব্যাক নেক দেখতে পাচ্ছ আমি বোট নেকের উপর রেখেছি। তো এরপরে দেখো আমি লাইলিনের উপরটা চাপ সেলাই দিয়ে লাইলিনটা ভেতরের দিকে ঘুরিয়ে নেব। তো এইবার উপর থেকে একটা সেলাই দিয়ে দেব, দিলেই আমার ব্যাক নেকটা মোটামুটি মানে কমপ্লিট হয়ে গেছে ডিজাইনটা। এরপরে পেছনে হুকটা হবে, পেছনে হুকের জন্য কি কি করি না করি, তারপরে পাড় বসাবো, অনেক কাজ আছে, একটা একটা করে পরপর তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি কেউ 28 সাইজের blouse বানাতে চাও, এই যে মাপগুলো নিয়েছি, এই মাপগুলো তোমরা নিতে পারো, আশা করি তোমাদের পুরোটাই ঠিকঠাক ফিটিংস হবে। তো যাই হোক, এখান থেকে মাঝখান থেকে একটা দাগ নিয়ে নিলাম, কারণ কি এখানে হুকের ঘর হবে। আর চলো হুকের ঘরটা একটা একটা করে করে নেব। তার আগে আমি পাড়টা বসাবো। আর এই ব্লাউজের যে মানে শাড়ির পাড়টা ছিল সেটা ব্লাউজেও ছিল, তো সেটাই হাফ হাফ করে আমি দু সাইডে বসিয়ে নিচ্ছি। তো এইভাবে বসিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও কীভাবে বসাচ্ছি। মানে পাড়ের ওপরে এক্সট্রা হাফ ইঞ্চের মতো আমি কাপড় রেখেছিলাম, যাতে এরকমভাবে মুড়ে বসাতে পারি। আর সেইখানে আমি মুড়ে পিনটা অ্যাটাচ করে দিচ্ছি, এরপরে সেলাইটা দেব। একদম ধার বরাবর সেলাই দিতে হবে, যাতে একদম না বোঝা যায় যে মানে সেলাইগুলো আছে। বড় বড় সেলাই হলে হবে না, একদম ছোট যে সেলাইটা হয় সেই সেলাইটাই দিতে হবে। তো এইবার দেখো আমি হুকের ঘরটা করে নিচ্ছি, মানে হুক যেই সাইডে বসবে সেই সাইডটা আমি আগে কমপ্লিট করে নিচ্ছি।
তো এই হুকের ঘর কমপ্লিট, হুকের যেই সাইডে বসবে মানে হুকের ঘর যে হবে সেইগুলো পুরোটাই আমি দু একটা ভিডিওতে তোমাদের আগের ভিডিওগুলোতে ক্লিয়ার করে দিয়েছি, তার জন্য এখানে আর বেশি কিছু বলছি না। তো তোমরা দেখতে থাকো কীভাবে আমি কমপ্লিট করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মোটামুটি আমার ব্যাক সাইডটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে ব্যাক সাইডের ভিউ, মানে ফুল লুক বা ফুল ভিউ যেটা। তো কেমন লাগলো অবশ্যই জানিও। ছোটো বাচ্চাদের, আর এটা নাচের ড্রেস ছিল, মানে নাচের blouse আর কি। তো চলো এবার ফ্রন্ট পার্টে যাওয়া যাক। সেমভাবে আগের পার্টে মানে ব্যাক পার্টে যা যা মাপ নিয়ে নিচ্ছিলাম সেইভাবেই মাপটা নেব। এখানে গলারটা একটু বড় হবে, গলার মানে ডিজাইনটা একটু বড় আসবে। সেখানে যেমন বোটনেক ছিল, এখানে একটু বড় আসবে, এটা রাউন্ড নেকই থাকবে আর কি। আর এখানে দেখো আমি আগে থেকে এই যে এটা এমনি টেকিং দেব, তো টেকিংয়ের জন্য আমি মাপটা নিয়ে নিচ্ছি আগে থেকে। আর এখানে দুটো টেকিং দেবো, মানে 2 টাক্সের ওপরে ব্লাউজটা কমপ্লিট করব। কারণ কি এখানে প্রিন্সেস কাট বা অন্য কিছু করছি না, এই টাক্সের ওপর দিলে ছোটো বাচ্চা তো টাক্সের ওপর দিলেই বেশি ভালো লাগবে দেখতে, তার কারণে টাক্সের ওপর দিয়ে ব্লাউজটা পুরোটা আমি কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো।
দেখো দেখতে দেখতে ফ্রন্ট পার্টটাও প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এই হচ্ছে ফ্রন্ট পার্টের লুক, তোমরা দেখতেই পারছো। আর এই যে full and final look front পার্টের। এবার আসি হাতার কাজে। তো হাতার কাজের জন্য হাতার লেন্থটা যতটা ছিল সেই লেন্থের একটু বেশি আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই যে চক দিয়ে দাগ দিয়ে দিয়েছি, এটাই হচ্ছে মেন লেন্থ। আর এখানে দেখো আমি ব্লাউজের মেন ফেব্রিক এবং ওই যে পাড়টা দেখতে পাচ্ছ, ওই দুটোই লাগবে। এটা হচ্ছে পাফ হাতা হবে, তো সেই কারণেই আমি এখানে কোথায় কতটা কি মাপ নিচ্ছি আর সবটাই তোমাদেরকে দিয়ে দিচ্ছি। যেহেতু মেয়েটা একটু রোগা ছিল সেই কারণে সেই রকমই মাপ আমি নিয়েছি। তোমরা যারা মানে এরকম বানাতে চাও সেরকম দেখে মাপ নিয়ে নেবে। তো যাই হোক, এখানে আমি কুচি দেবো, তার কারণে এখানে আমি দাগগুলো দিয়ে দিচ্ছি। তো দেখে নাও, এখানে আমার কুচি দিয়ে এক সাইড কমপ্লিট হয়ে গেছে, আরেক সাইডে আমি কুচিটা দিয়ে দিচ্ছি। তো এই তো, আর এখানে পাফ blouse ছিল বটে, কিন্তু খুব বেশি পাফ করার কথা ছিল না, মানে অর্ডারে সেরকমই ছিল। তো যেরকম বলেছিলাম আমি সেরকমটাই করার চেষ্টা করেছি। আর এইবার আমি দেখো ব্লাউজের যে লাইনিংটা কেটে রেখেছিলাম হাতার মাপে, সেইটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি এখানে পিন অ্যাটাচ করে নিচ্ছি, কারণ সেলাই করবো এবারে, তো তার কারণে পিনটা অ্যাটাচ করে নিচ্ছি। তো এই চকের দাগ বরাবর পুরোটা আমি সেলাই করে নেব।
এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এবারে আমি মেন ফেব্রিকের উপরের যে এক্সট্রা অংশগুলো যেগুলো রয়েছে এগুলো আমি কেটে দিলাম। তো এবারে পাড়ের কাজ আছে, এবার পাড়টা বসাবো। আর এইখানে যে কুচিটা দিয়েছিলাম এক্সট্রা যে কাপড়টা ছিল ওইটাও আমি কাটিং করে দিলাম, না হলে দেখতে খুব একটা ভালো লাগবে না। আর এই যে এবার আমি পাড়টা বসাবো, পাড়টা কীভাবে বসাচ্ছি দেখো, এখানেও সেম প্রসেস, মানে পাড়ের ওপরে হাফ ইঞ্চ কাপড় রেখেছিলাম সেইটা মুড়েই এবারে আমি বসাবো। তো এইভাবে করলে ফিনিশিংটা খুব সুন্দর আসবে এবং ব্লাউজের হাতার যে ভেতর সাইড ওখান থেকেও মানে জিনিসটা দেখা যাবে না যে কীরকমভাবে ব্লাউজটা বানিয়েছি বা কিছু এই যে জোড়াজুড়ি করেছি এগুলো বোঝা যাবে না। তার কারণে এইরকম প্রসেসটা আমি অ্যাপ্লাই করলাম, তোমরাও চাইলে এটা ট্রাই করতে পারো। তো এরপরে এক্সট্রা যে কাপড়টা রইলো আমি ওটা কেটে দিলাম। এবারে তো কাটিং তো কমপ্লিট হয়ে গেছে। এবারে যেই লেন্থের হাতাটা রয়েছে ওই লেন্থটাতে আমি নিচে চক দিয়ে দাগ দিয়ে দিলাম। এবার এখানে হাতার যে পট্টিটা বসবে তো ওই পট্টিটা আমি বসিয়ে দিলাম। কোমর পট্টি যেভাবে বসাই সেমভাবেই আমি হাতার পট্টিটাও বসিয়ে দিলাম। তো এইভাবে বসানো কমপ্লিট। এইবারে দেখো আমি অপর সাইডে মুড়ি ডবল ফোল্ড করে দিলাম, তার উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এই তো আমার হাতাটা পুরো ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। হাতার ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এবারে আমি হাতাটাকে ব্লাউজের সাথে জয়েন্ট করব। তো সেটা কিভাবে জয়েন্ট করি তোমাদের একটা হাতাতে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ব্লাউজের সামনের অংশ আর হাতার যে সামনের অংশ ভেতরের দিকে রয়েছে আর ওপরটা দেখো আমি এইভাবে এক সাইড এক সাইড করে সেলাই করে নিচ্ছি। তো এই সেলাইয়ের ভিডিও অনেক দিয়েছি হাতার মানে ভিডিও আর কি। তো এখানে যতটা পেরেছি ততটাই দেখানোর চেষ্টা করেছি একটা ভিডিওর মধ্যে। তো এইভাবেই আমি হাতাটা বসিয়ে নিলাম। এখানে আমি ডবল সেলাই করে দিচ্ছি সেলাইয়ের ওপর থেকে। তো এবার এক্সট্রা যে কাপড়টা রয়েছে সেইটা আমি কেটে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এক্সট্রা যে অনেকটা করে কাপড় বেরিয়েছিল সেটা আমি কাটিং করে দিচ্ছি। আর এই তো আমার হাতা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সোজা দিকে ঘুরিয়ে নিলাম। দেখো আমার হাতাটা কতটা সুন্দর হয়েছে। এবারে দেখো আমি এই হাতাটা জয়েন্ট করে দেব, আর এক সাইডেও হাতা বসিয়ে নিলাম। এবার হাতাটা আমি জয়েন্ট করব। এবার মানে মেন সেলাই যেটা হয় আর কি সেটাই দিয়ে দেবো। আর এই হচ্ছে ব্লাউজের ফাইনাল লুক। তো যাই হোক, এটা তো ব্লাউজের ব্যাক নেক তোমরা সেটা দেখেইছো। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আর এখানে লেস বসানোর কথা ছিল, কিন্তু লেসটা যেই লেসটা বসাবে বলেছিল সেই লেসটা আমার কাছে ছিল না, তার কারণে আমি লেসটা বসাইনি। তো লেস না বসেও মোটামুটি ঠিক আছে। আর এটা হচ্ছে ব্লাউজের ফ্রন্ট নেক, তো ফ্রন্ট লুক যেটা। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা বাই, radheradhe, harekrishna.